অনেকদিন পর চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি আছি dhupguri তরুণ নাট্য সংস্থায়। তো আমাদের নতুন নাটকের রিহার্সেল চলছে এবং নাটকে যারা রিহার্সেল দিচ্ছে তাদের অনেক দিনের ইচ্ছা ছিল নাটকের রিহার্সেলের সাথে সাথে একটা খাওয়া দাওয়া, তো তারই আজকে প্রস্তুতি চলছে। তো এখানে কিন্তু সবাই কাজে যুক্ত আছে। এখানে হচ্ছে অশোক, ওদিকে সোমা, ওদিকে পীযূষদা, সবাই মিলে কিন্তু এখন কাজে হাত লাগিয়ে দিয়েছে, তারা কাজ চলছে। বাপ্পাদা, পিনাকিদা, পিনাকিদা কিছু করছে না আপাতত, অবজারভারের দায়িত্বে আছে কিভাবে কাজ করা হয়। বাপ্পাদা কিন্তু আপাতত লেবার শ্রেণীর দায়িত্বেই আছে, সেই কাজকর্ম চলছে। তো কাজকর্ম চলতে থাকুক, কিভাবে পরপর কাজ হচ্ছে, কি কি আনন্দ হচ্ছে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে, সব নিয়ে কিন্তু এই ভিডিওটা থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো এই পিকনিক পারপাসেই কিন্তু নতুন গ্যাস ওভেন আনা হয়েছে ছোট্ট, এবং যেটার উদ্বোধন হচ্ছে অশোক তরুবোস ও বাপ্পা পালের হাত দিয়ে।
দাঁড়া,
যে সলায়ের অবস্থা।
না না, ওই খোসা ওইটা।
উদ্বোধন হতে চলেছে নতুন গ্যাস ওভেনের। অশোক অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। সবাই হাততালি দেবেন। নতুন গ্যাসের উদ্বোধন হয়ে গেল, এখন এখানে ভাত রান্না বসবে।
কমায় দে, কমায় দে, কমায় দে।
বাস, ওটা কোনো ব্যাপার না।
কমে বাঁ দিকে বাড়ে।
তুই 250 করে ঘি আনবো, ঘি 250 করে।
ও, বেগুন ভাজা দিয়ে লঙ্কা দিয়ে খাবা কি হবে আমার বলো?
ঘি বেগুন ভাজা।
বেগুন ভাজাতে লঙ্কা দিয়ে ঘি দিয়ে। বাবা লাগে ভাই, তুই আরো 50 টাকা করে বেশি নিয়ে একটা ঘি নিয়ে আয় ভাই।
এদিকে রান্না মোটামুটি কমপ্লিট, তো এরপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো আজকে যে মেন শেফ ছিল তার সাথে একটু পরিচয় করাই, অশোক তরু বোস।
হ্যাঁ,
তো আজকে আমাদের কিন্তু বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে, বিদেশ থেকে ট্রেনিং নেওয়া। তো আজকে কি কি রান্না হলো?
আজকে তো হলো বলতে বেগুন ভাজা, তার সাথে বেগুন পোড়াও আছে, আর পাঁঠার মাংস।
তো বেগুন ভাজা, বেগুন পোড়া আর পাঁঠার মাংস, এই হচ্ছে আজকের মেনু। তো বেগুন পোড়ার জন্য কিন্তু স্পেশালিস্ট আরেকজন আনা হয়েছে, তো তার সাথে আমরা একটু এখন কথা বলবো। তো বেগুন পোড়াটা কিভাবে হচ্ছে সেটা দেখি। তো এখানে হচ্ছে বেগুন পোড়া হচ্ছে। বেগুন পোড়ার জন্য কিন্তু আমরা বিদেশ থেকে নিয়ে এসেছি বাপ্পা পালকে। হ্যাঁ, বেগুন পোড়া স্পেশালিস্ট।
আর হ্যান্ডস হ্যান্ডস বিপ্লব বোস।
হ্যান্ডস আছে এদিকে হচ্ছে বিপ্লব বোস। আচ্ছা, বিপ্লব বোস আসলে বাইরের থেকে এসছে, তো এখনো সেইভাবে পরিচয় হয়নি। তো এখানে কিন্তু বেগুন পোড়া হচ্ছে।
গোপালের সাথে হরিদাস পাল।
এই বেগুনের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, সেগুলো পরে দেখানো হবে। তো এবং আমাদের হরিদাস পাল না, হরিদাস পাল না, মানে আর আমাদের গেস্ট যারা রয়েছে, এদিকে গেস্টরা রয়েছে, এখানে দুজন গেস্ট, বাকি গেস্টরা এদিকে আছে, সবাই অপেক্ষা করছে। টুনুদা কিন্তু ঘুমাচ্ছে, আজকে রবিবার যেহেতু ছুটির দিন, তাই কিন্তু আসার পর সন্ধ্যার থেকে কিন্তু ঘুমায় যাচ্ছে। অশোক তো আজকে প্রধান এখানকার হচ্ছে রাঁধুনি, মুখ্য ভূমিকায় অশোক আছে।
মুখ্য ভূমিকা একদম।
আর মাংস এদিকে রেডি, এক কড়াই মাংস। তো যাই হোক, আর একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে।
কচি পাঁঠার ঝোল।
কচি পাঠার ঝোল।
যাই হোক, মোটামুটি প্রথম ব্যাচ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু দ্বিতীয় ব্যাচে বসে গেলাম। দ্বিতীয় ব্যাচ এবং এটা হচ্ছে ফাইনাল ব্যাচ, এবং এই ব্যাচেই কিন্তু আমরা সবাই মিলে বসলাম। লাস্ট যা আছে সেটাই ভাগাভাগি করে খাবো। পিকনিকের মজাই এটা, সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এদিকে আছে বেগুন ভাজা, পেঁয়াজ, লঙ্কা, আবার বেগুন পোড়া, ভাত এবং অনেকের রুটি আছে, এবং এখানে আছে হচ্ছে মাংস। তো এদিকে পিনাকিদা রুটি নিয়ে দাঁড়িয়ে আছে, যা লাগবে তাকে রুটি দেওয়ার জন্য। তো খাওয়া মোটামুটি শুরু হয়ে গেছে। ওই দিকে যেটা দেখা যাচ্ছে রাসে রাসে কিন্তু স্পেশাল আইটেম চিকেন। আমরা সবাই মাটন খাচ্ছি, ও চিকেন। তো সেই নিয়ে শুরু হচ্ছে খাওয়া দাওয়া। তো চলো, এদিকে হচ্ছে পরিবেশনে দুজন রয়েছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করা যাক।